আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটিই আমাদের কামনা। বাংলাদেশী সেবা পার্টির একটি বিশেষ ইচ্ছা হলো bangladesh থেকে সুইপার, ক্লিনার এবং উন্নত মানের মেথর এদেরকে পৃথিবীর প্রতিটি দেশেই পাঠানো। এই ইচ্ছা বাংলাদেশী সেবা পার্টির রয়েছে। আরব দেশগুলির যে বলদিয়াতে কাজের জন্য তারা বিভিন্ন দেশ থেকে লোক এনে তাদের চাহিদা মেটায়, আরও ইউরোপের দেশে রয়েছে, অন্য অন্য দেশে রয়েছে। বাংলাদেশী সেবা পার্টির আশা হলো bangladesh থেকে উন্নত মানের ক্লিনারদেরকে বিদেশে পাঠানো এবং বর্তমান চলিতকালে যে সরকার রয়েছে সেই সরকারকে বাংলাদেশী সেবা পার্টি অনুরোধ করতে চায় যে বিশ্বের যে দেশগুলিতে এই সুইপার এবং ক্লিনারদের বেশি দরকার সেখানে যেন বাংলাদেশিদের স্থান থাকে প্রথম নাম্বারে। আমরা সবাই বিশ্বের নাগরিক, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি হয়ে বিশ্বের প্রতিটি দেশের নাগরিক হতে চাই এবং প্রত্যেকটি এলাকাতে আমরা সেবা দিতে চাই। আমাদের লোক সংখ্যা লোক সংখ্যা জনসংখ্যা বৃদ্ধিটা কোনো ধরনের সমস্যার কোনো কারণ নেই। যদি আমরা বিশ্বের এই ক্লিনারের যে বাজার সেটাও আমরা যদি ধরে রাখতে পারি, আর কোরআনের চুয়াত্তর নম্বর সূরা মুদ্দাসিরের পাঁচ নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন ওয়ার রুজজা ফাহজুর, যত ধরনের আল্লাহ বলছেন যে ওয়ার রুজজা ফাহজুর, যত ধরনের অপরিষ্কার রয়েছে তোমাদেরকে পরিষ্কার করে রাখতে হবে, হোক সেটা সোসাইটি, হোক সেটা এলাকা, হোক সেটা দেশ, হোক সেটা বিশ্ব। বাংলাদেশী সেবা পার্টির সবসময় আশার হলো bangladesh থেকে দক্ষ মেথর, সুইপার, ক্লিনারদেরকে বিশ্বের বাজারে পাঠানো। সরকার যদি উদ্যোগ নেয় তাহলে ধন্যবাদ সরকারকে, আর যদি না নেয় তো আমরা আশা করব কোনো একদিন আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ছায়াতে এসে এবং আপনাদের সকলের সাপোর্ট পেয়ে বিশ্বের এই বাজারের সেরা এই বাজারের সেরা, আমরা এই বাজারকে এমনভাবে ধরে রাখবো যে এই বাজারের সেরা লোকগুলি হবে বাংলাদেশি বাঙালি। আল্লাহ আমাদের সবারই সহায় হন। bangladesh এর উপর সবসময় আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি আমাদের কামনা।